অনেকদিন ধরেই ইনস্টা এফবি জুড়ে এরকম কয়েকজন বন্ধু মিলে picnic করছে, রিলসগুলো সামনে আসছে। তাই আমরা বন্ধুরা মিলেও ঠিক করলাম যে এরকম টাইপের কিছু রিলস বানাবো। দুপুরে হঠাৎ করেই রূপম আমাকে ফোন করে যে তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও, আমরা ভিডিও বানাতে যাবো। তখনই ও আমাকে এরকম কয়েকজন বান্ধবীরা মিলে picnic করছে এই রিলসটা সেন্ড করে। তো আমি তখন বললাম যে এই রিলসটা বানানোর তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো ঝটপট করে আমি রেডি হতে বসে যাই। তোমরা কারা কারা আমার মতো এরকম ইনস্টা এফবিতে picnic করা রিলসগুলো দেখেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, শীতকাল এখন শেষের দিকে, তবুও কখনো না হওয়ার থেকে দেরি করে হওয়া ভালো। হালকা একটা মেকআপ করবো, কারণ অলরেডি দুপুরবেলা পেরিয়ে গেছে, এখন প্রায় বিকেল হতে চললো, আর সূর্যের আলো পড়ে গেলে তখন ভিডিওগুলো ভালো আসবে না। ঝটপট করে রেডি হয়ে বাড়ির সামনে থেকে টোটো ধরে নিলাম। প্রথমে আমি আর রূপম যাবো বাস স্ট্যান্ডে, আর ওখানেই মেঘা আমাদের জয়েন করবে। যেহেতু আজকের রিলটা আমি, রূপম আর মেঘা মিলেই বানাচ্ছি। জানো তো সেদিন আমরা বাস স্ট্যান্ডে গিয়ে মেঘার জন্য প্রায় আধ ঘন্টা ওয়েট করেছিলাম, কারণ ও বাড়িতে ফোন ভুলে এসেছিল, তাই আবার বাড়িতে ফেরত গেছিলো ফোন আনতে। ভাবতে পারছো, এমনি আমাদের লেট হয়ে যাচ্ছিল, তার উপর আরো বেশি দেরি হয়ে গেল। মেঘা শাড়ি পরেছিল, ওকে দেখতে খুবই মিষ্টি লাগছিল, বাট আমাদের তিনজনের ড্রেস কোডই কিন্তু তিন রকমের হয়ে গেছিল। যাই হোক, রূপমের তো খুবই আনন্দ, আজকেও picnic করা রিলস বানাবে, আমারও আনন্দ হচ্ছিল। বাস স্ট্যান্ড থেকে টোটো ধরে সোজা চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্কে, কারণ এখানকার লোকেশনটা আর চারিদিকের ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর। যদিও বা ইনস্টা এফবির ফিডে যে সমস্ত রিলসগুলো আসছিল সেগুলো কিন্তু ওরা ভিক্টোরিয়ার সামনে করেছিল, বাট এই মুহূর্তে ভিক্টোরিয়া যাওয়া একদমই পসিবল নয়, তাই আমাদের কাছে একদম সেন্ট্রাল পার্ক। তাই ভাবলাম ওখানে গিয়েও যদি এই ভিডিওটা শুট করি দেখতে বেশ ভালোই লাগবে। প্রথমে চলে এসেছি ফুলের দোকানে, কারণ রূপমের ইচ্ছা যে ও যখন picnic করার কার্পেটটা পাতবে ওখানে ফুল দিয়ে সাজাবে। আর তখনই ফুলের দোকানের পাশে আমি দেখতে পাই কুল বিক্রি হচ্ছে। প্রথমে তো আমার কুল খেতে ইচ্ছা করছিল না, কারণ সরস্বতী পুজো এখনো আসেনি, কিন্তু নিজের লোভটাকে আর সামলাতে পারলাম না, কারণ এই লাল লাল পাকা পাকা কুলগুলো দেখে আমার ভীষণ লোভ লাগছিল। পেয়ারা মাখাও বিক্রি হচ্ছিল, কিন্তু আমার খুব ইচ্ছা হলো আজকে কুল মাখা খাবো। কুল মাখতে দেখেই তো আমার জিভে জল চলে আসছিল। তোমরা কারা কারা কুল মাখা খেতে পছন্দ করো বা কোনো রকমের মাখামাখি খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্যাস হয়ে গেছে কুল মাখা, আমি তো খাওয়ার জন্য আর ওয়েট করতে পারছি না। আর আমি কিন্তু ইচ্ছা করেই বলেছিলাম ঝালটা একটু বেশি দিতে, কারণ আমার মাখামাখিতে একটু ঝাল বেশি হলেই ভালো লাগে। চলো এবার টেস্ট করা যাক, দেখে তো মনে হচ্ছে খুবই টেস্টি হবে খেতে। যাই হোক, মেঘাও একটু টেস্ট করেছিল, বাট ঝালটা বড্ড বেশি ছিল, আর মেঘা একদমই ঝাল খেতে পারে না, তাই এখন এই পুরো কুল মাখাটা আমাকে একাই খেতে হবে, যদি বা মনে মনে আমার আনন্দই হচ্ছিল। ঢুকে গেছি সেন্ট্রাল পার্কের ভেতরে, আর আমরা ভাবলাম যে ব্যাকগ্রাউন্ডে এই যে পাহাড় থেকে জলটা ঝরে পড়ছে, এর সামনে যদি আমরা ভিডিওটা বানাই দেখতে খুবই সুন্দর লাগবে। আর এদিকে গাইস কুল মাখাটা যখন প্রথমে খাচ্ছিলাম খুবই ভালো লাগছিল খেতে, কিন্তু পরে আমার খুবই ঝাল লাগছিল। যাই হোক, আমি ঝাল লাগলেও কিন্তু কুল মাখা খেতে একদমই ছাড়িনি। পুরো মাখাটা খেয়ে তারপরেই ভিডিও শুট করেছিলাম। জানো তো এই কুল মাখা খাওয়ার পর আমার সাইডের দাঁতগুলো সবকটা টকে গেছিল, এমনকি বাড়িতে এসে আমি ব্রাশও করতে পারিনি। রূপম এরকম একটা কালো কালারের চাদর নিয়ে এসেছিল, তখন আমি ওকে বললাম যে একটা কালারফুল চাদর আনলে বেশি ভালো লাগতো, বাট কিছুই করার নেই, এনে যখন ফেলেছে এখানেই আমাদেরকে শুট করতে হবে। ফাইনালি গাইস শুটটা কমপ্লিট করলাম। যাই হোক, এই শুটের বাহানায় কিন্তু আমরা পেস্ট্রি, কেক, কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু খেতে পেরেছি, যদি বা সবকিছুই খরচাই আজকে মেঘা করেছিল। এবার একটা কোনো ক্যাফেতে গিয়ে কিছু খাওয়া দাওয়ার পালা। এত কিছু খেয়েছি, তারপরেও দেখো আমাদের খাওয়া আর শেষ হয় না। এই ফুল দুটো আমার এত ভালো লেগেছে যে আমি নিজের কাছ থেকে একদমই সরাচ্ছিলাম না। কল্যাণী থেকে সোজা চলে আসি কাঁচরাপাড়া গান্ধী মোড়। কল্যাণীতেও অনেক ক্যাফে আছে, বাট রিসেন্টলি আমাদের ফেভারিট ক্যাফে হচ্ছে এই। আচ্ছা বলো তো এই ক্যাফেটার নাম কি, আর কারা কারা এই ক্যাফেতে ভিজিট করেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো এবার ভেতরে গিয়ে বসা যাক। লাস্ট টাইম যখন এসেছিলাম ক্যাফের ভেতরটা পুরোটাই ফাঁকা ছিল, সেই কারণে আমরা নিজের পছন্দ মতো টেবিলে বসতে পেরেছিলাম।
বাট আজকে চারজন বসার এই একটা টেবিলই ফাঁকা ছিল, thank god, নয়তো আমাদের আলাদা আলাদা বসতে হতো। আমি তো মেঘা আর রূপমকে আগেই বলে দিয়েছিলাম কিছু অর্ডার করিস আর না করিস, চিকেন পপকর্নটা কিন্তু মাস্ট, কারণ আমার এই ক্যাফের চিকেন পপকর্নটা থেকে খেতে খুবই ভালো লাগে। তাই এক প্লেট চিকেন পপকর্ন, একটা পেরি পেরি ফ্রেঞ্চ ফ্রাই আর তিন কাপ লেমন টি অর্ডার করেছিলাম। লাস্ট টাইম আমি যখন এই ক্যাফেতে এসেছিলাম তখন ক্যাপাচিনো অর্ডার করেছিলাম আর রূপম অর্ডার করেছিল লেমন টি। তো আমার লেমন টি টেস্টটা কিন্তু ক্যাপাচিনো থেকে বেশি ভালো লেগেছিল, তাই এইবার এসে আমি বললাম যে আমি কিন্তু লেমন টিটাই খাবো। এসে গেছি বাড়িতে, এবার মেকআপগুলো রিমুভ করার পর আর ওদিকে দেখেছো রূপম বেঁচে থাকা কোল্ড ড্রিঙ্কসগুলো ঢক ঢক করে খেয়ে নিল, মানে ও কিচ্ছু অবশিষ্ট রাখবে না, সবকিছু ওকে খেতেই হবে। যাই হোক বাবা, ও কোল্ড ড্রিঙ্কস খাক আর আমি ততক্ষণে মেকআপটা রিমুভ করে নিই। আর আমি কিন্তু সবসময় মেকআপ করার পর ডাবল ক্লিনজ করে সেটাকে রিমুভ করি। প্রথমে মাইসেলার ওয়াটার বা মেকআপ রিমুভার দিয়ে সেটাকে ভালো করে ক্লিন করে নিই, আর তারপরেই ফেস ওয়াশ দিয়ে পুরো ফেসটা ভালো করে ক্লিন করি। সো গাইস, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, আজকের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।